সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
দরজার ঘন্টা বা ডোরবেল কত সালে আবিষ্কৃত হয়েছিল? এ আঠেরোশো একচল্লিশ সালে, বি আঠেরোশো একত্রিশ সালে, সি উনিশশো একত্রিশ সালে নাকি ডি আঠেরোশো একান্ন সালে? সঠিক উত্তর বি আঠেরোশো একত্রিশ সালে। আমাদের শরীরের সবচেয়ে ছোট হাড়টির নাম কি? A femur, B tibia, C stapes নাকি ডি আলনা? সঠিক উত্তর সি স্টেপিস। পৃথিবীর কোন ভাষায় মানুষ সবচেয়ে বেশি কথা বলে? এ ম্যান্ডারিন, বি ইংরাজি, সি তামিল নাকি ডি হিন্দি? সঠিক উত্তর এ Mandarin।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? এ রাজ্যপাল, বি সুপ্রিম কোর্টের বিচারপতি, সি উপরাষ্ট্রপতি নাকি ডি রাষ্ট্রপতি? সঠিক উত্তর ডি রাষ্ট্রপতি। কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার আছে? এ কলা, বি ডালিম, সি কমলা লেবু নাকি ডি আপেল? সঠিক উত্তর সি কমলা লেবু। বিশ্বে কোন দেশের মোবাইল সংখ্যা মানুষের চেয়ে বেশি? A America, B Ireland, C England নাকি ডি চীন? সঠিক উত্তর বি আয়ারল্যান্ড। কোন গাছের পাতা পাইলস নিরাময় সাহায্য করে? এ আতিস, বি তুলসী, সি অশ্বগন্ধা নাকি ডি কুলেখাড়া? সঠিক উত্তর এ আতিস। কোন ধরনের কয়লায় কার্বনের পরিমাণ সবথেকে বেশি থাকে? A bituminous, B anthracite, C lignite নাকি ডি পিট? সঠিক উত্তর বি অ্যানথ্রাসাইট। দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ হোস্ট করবে কোন দেশ? A Bangladesh, B America, C চীন নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। ব্যাকটেরিয়ার দেহে ক্রোমোজোমের সংখ্যা কত? এ দুইটি, বি চারটি, সি একটি নাকি ডি তিনটি? সঠিক উত্তর সি একটি।